She looked like a kind of jasus, you know, like a spying. Her eyes has like a spying vibe. There is a magic going on.
Nice?
Life magic দেখায় এরা।
Yeah.
এখানে প্রতি তিরিশ মিনিট পরপরই ফাউন্টেন, মানে পানির ঝর্ণার একটা শো হয়। যখন রাত হয় তখন আবার আরেকটা সৌন্দর্য থাকে লাইটিং এর কারণে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কোথায় আছি? আমি এখন পুরাতন দুবাইতে আছি, পাশেই ছোট্ট একটা খালের মতো। তো এখানে ইন্টারেস্টিং গেট আপ নিয়ে আসি আমি, একেবারে দুবাইদের শেখের মতো। সাথে আমার ফ্রেন্ডও আসতেছে, সেও একেবারে হাবিবি ভাইব নিয়ে আসবে। তো প্রথমবারের মতো হাবিবি ভাইব দেখার রিয়াকশন দেখা যাবে ভিডিওতে আর কি। কারণ মানে আমরা একজন আরেকজনকে সারপ্রাইজ দিচ্ছি যে সে হচ্ছে পুরা হাবিবিদের ড্রেস পরে আসবে দুবাইদের, এদিক দিয়ে আমিও দুবাইদের ড্রেস পরে আসছি। তো দেখি কার কাকে বেশি অরিজিনাল দুবাই মানুষের মতো লাগে, দুবাইদের লোকালদের মতো লাগে, দেখা যাক। আমি তাকে দেখতে পাইছি, আমি টার্গেটে আছি, দেখা যাক।
Anka, what do you think?
Very good.
Also the scarf.
From your friend?
Mm-hmm.
Yeah.
Oh, nice.
Okay. Now <laughs> there is a magic going on.
Nice?
Life magic দেখায় এরা।
Yeah.
এখানে বিভিন্ন রকমের ফ্লেভার থাকে, এই ফ্লেভার গরম করে দিলে নাকে অনেক ভালো ই হয়। আর ঠান্ডা ঠান্ডা নিয়ে আসলে একেবারে সুস্থ হয়ে যাবেন। ভাবছিলাম এক্সপ্লোর করব, এদের শপিংই এক্সপ্লোর করা শেষ হয় না, এদের এই দোকানই এক্সপ্লোর করা শেষ হয় না। Which style this one?
Um,
This is uh, real style of Arab women. If you see the Emirate stewards, they use like this type of style.
Hmm.
really?
But they use a little modern, but this is like a traditional.
I wanna try. This is so beautiful. Let me see.
I show you for you different color, man.
They knows how to catch customer.
Wow! <laughs> Oh my God, that's so good.
Yeah.
Me, I don't know. Whatever looks good on me, I like it.
You don't know. Would you looking? And I show you the white plain abaya, man. Sorry.
Oh, she looked like a kind of jasus, you know, like a spying.
Looking good.
Her eyes has like a spying vibe.
Whoa, mommy. You look like that mommy from the museum. <laughs>
Interesting. হ্যাঁ, বুর্জ খলিফা দেখতে এসে এখানেই সব সময় পার করে দিচ্ছি। So yeah, we are living a very nice place. Background in the bird. তো বন্ধুরা, বুর্জ খলিফায় যাওয়ার সময় আপনারা মেট্রো থেকে অনেক সুন্দর স্কাই স্ক্র্যাপারের ভিউ পেয়ে যাবেন। আর মেট্রো গ্লাস খুবই ক্লিন। বন্ধুরা, অতঃপর চলে এসেছি বুর্জ খলিফা। এইখানে প্রতি তিরিশ মিনিট পরপরই ফাউন্টেন মানে পানির ঝর্ণার একটা শো হয়। তো মোস্ট অফ মানুষ এখানে অপেক্ষা করে এই ঝর্ণাটার জন্যই। ভালো ভালো পজিশনে এরা অপেক্ষা করতে থাকে। আর যখন ঝর্ণাটা হয় তখন সবাই আর কি ক্যামেরা নিয়ে রেডি হয়ে যায়। এটা সবচেয়ে ভালো সময় হচ্ছে সানসেটের আগে আসা, লাইক এই সময়টাতে সূর্য নামতেছে, একটা গোল্ডেন আওয়ার থাকে। আর একেবারে সানসেট হয়ে যাওয়ার পরে যখন রাত হয় তখন আবার আরেকটা সৌন্দর্য থাকে লাইটিংয়ের কারণে। আর এখানে এই যে পানির যে ফোয়ারটা আছে, এখানে আপনারা চাইলে বোট ট্রিপ নিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর, রাত্রে কিংবা দিনে যে কোনো সময় সুন্দর লাগে। আর অনেক অনেক হাঁটতে হবে, লাইক আমরা এখানে আসতে আসতে দুইবার একবার ব্রেক নিয়ে নিচ্ছি, খাওয়ার ব্রেক। আমি আগের বার আসলে রাত্রের সময় আসছিলাম, দিনের বেলাটা একটা অন্যরকম সৌন্দর্য আছে। মার্কেট থেকে বের হলে শুরুর দিকে প্রচণ্ড একটা ভিড় থাকে, আপনারা শেষের দিকে আসার চেষ্টা করবেন, শেষেরটা খুবই রিল্যাক্স, ভিড় থাকে না। এখান থেকে আবার মানে বুর্জ খলিফার অপোজিটের ভিউ পয়েন্ট পাওয়া যায়। শুধু যে বুর্জ খলিফা তাই নয়, বুর্জ খলিফার আশেপাশেও এই বিল্ডিংগুলো খুবই সুন্দর। ওইখানে ঝর্ণার খেলা শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন দেশের পপুলার মিউজিক দিয়ে বানানো হয়। বন্ধুরা, আমি অ্যাডভাইস করবো আপনাদেরকে এই সবুজ মাঠের এখানটাতে আসতে। এটা পুরো মধ্যে, মানে বুর্জ খলিফা, ফাউন্টেন আর সব কিছুর মধ্যে একেবারে খুবই সুন্দর আর কি। আর এদিকে খুব একটা ক্রাউডেড হয় না, কজ ওই মার্কেটের এক্সিট থেকে হচ্ছে প্রচুর দূর কিছুক্ষণ হাঁটতে হয়, লাইক দশ মিনিট।